আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েলকে সমর্থন করতে গিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটা সভায় প্রায় একঘরে হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। বাকি সব সদস্য রাষ্ট্র একদিকে অবস্থান নিয়েছে এবং যুক্তরাষ্ট্র অন্যদিকে অবস্থান নিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্র পনেরোটি, তার মধ্যে স্থায়ী সদস্য পাঁচটি। এই স্থায়ী সদস্য যদি কোনো একটা প্রস্তাবে ভেটো দেয়, মানে না করে দেয়, তাহলে সে প্রস্তাবটি আর কার্যকর হয় না। যুক্তরাষ্ট্রের এই ক্ষমতা রয়েছে এবং গাজায় একটা স্থায়ী যুদ্ধবিরতির জন্য একটা প্রস্তাব উত্থাপন করেছিল দশটি দেশ, সেই প্রস্তাবে ভেটো দিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে প্রস্তাবটি বাস্তবায়িত হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্র সেখানে প্রায় কোণঠাসা হয়ে পড়েছে বা একঘরে হয়ে পড়েছে। আপনারা ভাবতে পারেন যে কোনো একটা বিষয় নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সব সদস্য রাষ্ট্র আলোচনা করছে এবং তারা প্রত্যেকে ভোট দিচ্ছে, চোদ্দটা দেশ একদিকে এবং একটি দেশ আলাদা একা দাঁড়িয়ে অন্যদিকে, সেখানকার পরিস্থিতি কি দাঁড়ায় আপনারা একটু চোখ বন্ধ করে ভেবে দেখতে পারেন। যে প্রস্তাবের উপর ভোটাভুটিতে গিয়ে যুক্তরাষ্ট্র একা হয়ে পড়েছে, সে প্রস্তাবটি কেন ছিল? সে প্রস্তাবে বলা হয়েছে যে গাজাতে যেন একটা যুদ্ধবিরতি করা হয়। এখানে তিনটি বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, এই যুদ্ধবিরতি অবিলম্বে কার্যকর করতে হবে, অর্থাৎ প্রস্তাব পাশ হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। দুই, নিঃশর্ত হতে হবে, কোনো পক্ষ কোনো রকম শর্ত দিতে পারবে না। এই যে যুদ্ধবিরতির জন্য হামাস কিছু শর্ত দেয় যে এতদিনের জন্য যুদ্ধবিরতি হতে হবে, বিনিময়ে এই করতে হবে। ইসরায়েল কিছু শর্ত দেয় যে যুদ্ধবিরতি হতে পারে, তবে এর জন্য এসব কাজ করতে হবে, এরকম কোনো শর্ত থাকতে পারবে না। দুই পক্ষের কারো কোনো শর্ত নেই, বাস প্রস্তাব পাশ হবে এবং যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। আবার আরেকটা বিষয় হলো যে তারা চাইছে এই যুদ্ধবিরতি হবে স্থায়ী, মানে এটি শুরু হয়ে যাবে, এটি থাকবে, আর যুদ্ধ ফেরত আসবে না। অর্থাৎ প্রকারান্তরে এই যুদ্ধটা বন্ধই হয়ে যাবে যুদ্ধবিরতির নামে। কিন্তু এইটা ইসরায়েল অনেক সময় চায় না, বা হামাসও অনেক সময় যুদ্ধবিরতির জন্য সময় বেঁধে দিতে চায়। এই তিনটি শর্তকে রেখে এই প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হয়েছিল, যাতে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র, ভোট দিয়েছে বাকি চোদ্দটি দেশ। যুক্তরাষ্ট্র কেন ভেটো দিল, তার যুক্তি কি? যুক্তরাষ্ট্র বলছে যে এই যে প্রস্তাব আনা হয়েছে, এই প্রস্তাবে ইসরায়েলের যারা জিম্মি রয়েছে হামাসের কাছে, সেই জিম্মিদের মুক্তির বিষয়টি যুদ্ধবিরতির সঙ্গে জড়িয়ে দেওয়া হয়নি, অর্থাৎ একটি আরেকটার শর্ত করে দেওয়া হয়নি। কিন্তু এই প্রস্তাবের মধ্যে একটা আহ্বানও ছিল যেন ইসরায়েলের যারা জিম্মি রয়েছে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। এবং এরপর এ নিয়ে নানা রকম কথা হয়েছে। যেমন ধরুন, জাতিসংঘে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ফু কং বলেছেন যে ইসরায়েলের কার্যকলাপ আন্তর্জাতিক মানবিক আইনের প্রতিটি সীমারেখাকে ছাড়িয়ে গেছে, জাতিসংঘের প্রস্তাবনাগুলোরও গুরুতর লঙ্ঘন ঘটিয়েছে বলে চীন মনে করে। এবং চীন বলছে যে এরপরও একটি দেশকে রক্ষার জন্য এই লঙ্ঘনের ঘটনাগুলো থামানো হয়নি বা তাদের জবাবদিহির আওতায় আনা হয়নি। যুক্তরাষ্ট্র কি বলছে?
যুক্তরাষ্ট্র তার অবস্থানের পক্ষে বলেছে যে হামাস যখন ইসরায়েলে হামলা করলো এবং তারপর দু হাজার তিন সালে সেখানে যে একটা যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের একটা সুস্পষ্ট অবস্থান রয়েছে। যুক্তরাষ্ট্র বলছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং এই আত্মরক্ষার অধিকারের ভেতরে হামাস নির্মূল করা এবং হামাস যেন ভবিষ্যতে আবারও ইসরায়েলের নিরাপত্তা হুমকি হয়ে উঠতে না পারে তা নিশ্চিত করার বিষয়টিও রয়েছে বলে যুক্তরাষ্ট্র মনে করে। কোন পরিস্থিতিতে এই প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উঠল সুপ্রিয় দর্শক, যখন গত চব্বিশ ঘন্টায় গাজায় একশো মানুষ প্রাণ হারিয়েছে এবং সেখানে ত্রাণ আনতে গিয়ে অনেকের জান চলে গেছে। মানে কেউ খাবার আনতে গেছে সাহায্য কেন্দ্রে এবং সেখানে তাদেরকে গুলি করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে এবং গুলিতে তারা প্রাণ হারিয়েছে। যদিও ইসরায়েলের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তাদের দিকে সেসব লোকগুলো ছুটে যাচ্ছিল এবং তাদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, যে কারণে তাদেরকে গুলি করতে হয়েছে, কিন্তু তারপরেও গাজার ধ্বংসস্তূপ হয়ে আছে এর বিশাল অংশ। তারপরেও গাজার বাতাস এখন সেখানে ক্রন্দনে ভারী, সেখানে মানুষের দীর্ঘশ্বাসে ভারী। সুস্পষ্টভাবে এতগুলো দেশের বিরুদ্ধে যখন যুক্তরাষ্ট্র সেখানে দাঁড়িয়ে ইসরায়েলের পক্ষ নিয়েছে, তখন সেখানকার পরিস্থিতিতে অনেকেই এখন বলার চেষ্টা করছেন যে ইসরায়েলকে আসলে যুক্তরাষ্ট্র রক্ষা করছে। এবং আপনারা এটি জানেন যে জাতিসংঘে সবসময়ই যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাথার উপরে একটা ছাতা হিসেবে, বড় ভাই হিসেবে সেখানে কাজ করে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সবসময় একটা কূটনৈতিক সুরক্ষা দেয়। দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাস ইসরায়েলে একটা হামলা করেছিল। সেই হামলায় ইসরায়েলের বারোশো মানুষকে হত্যা করা হয়, দুশো একান্ন জন মানুষকে তারা ধরে নিয়ে যায় এবং পরবর্তীতে জিম্মি করে। এরপরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ সেখানে শুরু করেন এবং তিনি ঘোষণা দেন যে জিম্মিদের ফিরিয়ে না আনা পর্যন্ত এবং হামাস নির্মূল না করা পর্যন্ত এই হামলা চলবে। এবং এই আঠারো মাস ধরে যুদ্ধ চলছে। আঠারো মাসে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সেখানে বায়ান্ন হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা, যাদের বেশিরভাগই নারী এবং শিশু, অর্থাৎ বেসামরিক নাগরিক যারা এই যুদ্ধে জড়িয়ে পড়েনি। ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী সমালোচনা হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ এখন ইসরায়েলের এই হামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে উঠছে। সর্বশেষ নিরাপত্তা পরিষদে এই যে প্রস্তাব পাশ না হলেও সেখানে চোদ্দটি দেশের গাজার পক্ষে অবস্থান নেয়া, ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেয়া এবং যুক্তরাষ্ট্রের একা ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়া, এটি স্পষ্ট করে দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে জনমত বাড়ছে এবং যুক্তরাষ্ট্র এই প্রবল জনমতের বিরুদ্ধে দাঁড়িয়ে ইসরায়েলকে রক্ষা করছে বলে এখন গাজার সমর্থকরা ইসরায়েলের বিরোধীরা বলছে এবং যুক্তরাষ্ট্রের সমালোচনা করছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই পরিস্থিতিকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।